ছয়ঘড়িয়া পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের তপশিলি শংসাপত্র বাতিল করল প্রশাসন। পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করে দ্রুত আইনি পদক্ষেপ গ্রহণের আবেদন মতুয়া মহাসংঘের সদস্যদের।
বনগাঁ ব্লকের ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান উমা ঘোষ দাসের তপশিলি জাতির শংসাপত্র অবৈধ ঘোষণা করে তা বাতিল করল বনগাঁ মহকুমা প্রশাসন। পাশাপাশি ওই জাল শংসাপত্র ইস্যুর পেছনে থাকা দুর্নীতির অভিযোগে বনগাঁ থানার আইসিকে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণেরও নির্দেশ দিয়েছেন বনগাঁর মহকুমা শাসক। ঘটনার সূত্রপাত সারা ভারত মতুয়া মহাসংঘের তরফে বনগাঁ শাখার উত্থাপিত এক গুরুতর অভিযোগ থেকে। সংঘের দাবি, বনগাঁ এলাকায় পাঁচজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব বেআইনিভাবে তপশিলি জাতির ভুয়ো শংসাপত্র সংগ্রহ করে রাজনৈতিক এবং প্রশাসনিক সুবিধা ভোগ করছেন। তাদের নামসহ বিস্তারিত তথ্য দিয়ে প্রশাসনের কাছে এই শংসাপত্রগুলি যাচাই করে তা বাতিলের আবেদন জানানো হয়। বিষয়টি আদালত পর্যন্ত পৌঁছানোর পাশাপাশি রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তর তদন্ত শুরু করে। সেই প্রক্রিয়ার মধ্যেই শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে পঞ্চায়েত প্রধানের পদ থেকে সরে দাঁড়ান উমা ঘোষ দাস। কিন্তু মতুয়া মহাসংঘের অভিযোগের ভিত্তিতে বনগাঁ মহকুমা প্রশাসন তদন্ত চালিয়ে জানতে পারে যে উমা ঘোষ দাসের জাতিগত শংসাপত্রটি সন্দেহজনক ও অবৈধ পন্থায় প্রাপ্ত। এরপর প্রশাসন তা বাতিলের সিদ্ধান্ত নেয়। এ বিষয়ে সারা ভারত মতুয়া মহাসংঘের যুগ্ম সম্পাদক মনোজ টিকাদার বলেন, বেআইনিভাবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য জাল শংসাপত্র ব্যবহার করা হয়েছে। আমরা চাই এই অপকর্মে জড়িত সকলের বিরুদ্ধেই আইনি ব্যবস্থা নেওয়া হোক। মহকুমা শাসক ইতিমধ্যেই বনগাঁ থানাকে নির্দেশ দিয়েছেন এবং আমরা আজ পুলিশ সুপারের সাথেও এ বিষয়ে সাক্ষাৎ করেছি।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ বনগাঁ মহকুমা কমিটির পক্ষ থেকে আজকে আমরা ডেপুটেশন না, আজকে আমরা অভিনন্দন জানাতে এসেছি। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ বনগাঁর বুকে কিছু রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিত্ব, যারা রাজনৈতিক তপশিলি জাতির শংসাপত্র বেআইনি পথে তারা সংগ্রহ করেছে এবং রাজনৈতিক ক্ষমতা ভোগ করছে। তা আমাদের হাতে এই মুহূর্তে একটা মাননীয় এসডিও সাহেব তিনি আমাদের হাতে একটা অর্ডার কপি তুলে দিয়েছেন এবং আইসিকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন যে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য। শ্রীমতী উমা ঘোষ তিনি ছয়ঘড়িয়া পঞ্চায়েত প্রধান ছিলেন, তিনি বিগত কুড়ি তারিখে তিনি রিজাইন করেছেন। রিজাইন তিনি করেননি, তাকে ওই পদ থেকে সরানো হয়েছে এবং তার কাস্ট সার্টিফিকেটটা সিজ করা হয়েছে। তিনি তপশিলি জাতির যে সার্টিফিকেট সংগ্রহ করেছেন সেটা বেআইনি পথে করেছেন এবং সেই জন্য আমাদের এসডিও সাহেব তিনি অবিলম্বে এই উমা ঘোষ দাসের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের জন্য বনগাঁর আইসিকে তিনি চিঠি পাঠিয়েছেন এবং তার সেই কনসার্ন চিঠি তিনি আমাদেরকেও দিয়ে দিয়েছেন। সেই জন্য আমরা বনগাঁর এসপি তিনি আইন শৃঙ্খলা বিষয়ে দেখেন এবং তিনি আমাদেরকেও এ বিষয়ে তলব করেছিলেন। আমরাও তার সঙ্গে সম্পূর্ণরূপে আইনি সহযোগিতা করতে এবং আজকে দেখা করতে এসেছিলাম। এটা তার আমাদের একটা সৌজন্য বিনিময়ের সাক্ষাৎকার।
মতুয়া মহাসংঘের বনগাঁ শাখার সাধারণ সম্পাদক প্রসেনজিৎ বিশ্বাস বলেন, আমরা পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, এখনও পর্যন্ত একজনের শংসাপত্র বাতিল হয়েছে। এটা সান্ত্বনার বিষয় হলেও আমরা চাই প্রশাসন বাকিদের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ গ্রহণ করুক। সেই সঙ্গে যারা প্রশাসনের ভেতরে থেকে এই জালিয়াতিতে সাহায্য করেছেন তাদের বিরুদ্ধেও তদন্ত হোক। এই ঘটনার জেরে বনগাঁর রাজনৈতিক মহলে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। আপাতত একজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলেও মতুয়া মহাসংঘ এবং এলাকাবাসীর দাবি, পুরো ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক।
আমরা পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলাম, সান্ত্বনা পুরস্কারের মতো আমরা একজনের সার্টিফিকেটটা ক্যান্সেল করতে পেরেছি। আমাদের মানে অ্যাচিভমেন্টের একটা অংশ আপনারা বলতে পারেন। তো আমরা এখানে আমরা থেমে থাকতে চাই না, আমরা চাই যে ওই পাঁচজনের নামে আমরা যে অভিযোগ করেছিলাম অবিলম্বে প্রশাসন ওই পাঁচজনের বিরুদ্ধে স্টেপ নিক। তার সঙ্গে সঙ্গে এই যে পাঁচজন যে নকল সার্টিফিকেট নিয়ে যারা বিভিন্ন পদ হোল্ড করছেন, তাদের যারা সহযোগিতা করেছে, ইভেন আমরা এসডিও এবং বিডিওকেও আমরা বাদ দিতে চাইছি না, আমরা বাদ দেব না। তার কারণ হচ্ছে সরকারি পদে বসে আছেন তিনি, তিনি কেয়ারলেসভাবে প্রশাসন চালাবে এটা হতে পারে না। পশ্চিমবঙ্গ সরকার অত্যন্ত স্বচ্ছভাবে চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছতার সহিত তিনি সমস্ত দপ্তর চালাচ্ছেন। কিছু অসাধু মানুষ তারা এই সার্টিফিকেট বিক্রি করে খাচ্ছেন। যারা জেনুইন এসসি তাদের সার্টিফিকেট পেতে এক বছর, দেড় বছর, দু বছর লাগছে। আর তিরিশ তারিখে সার্টিফিকেট জমা দিয়ে একত্রিশ তারিখে সার্টিফিকেট পায় উমা ঘোষ, এর মানেটা কি? এর কৈফিয়ত দিতে হবে না প্রশাসনকে? এর কৈফিয়ত এসডিওকে দিতে হবে না? আমরা চাই এই পাঁচজন তো বটেই, তার সঙ্গে যে সমস্ত আমলারা, যে সমস্ত দুষ্টু লোকরা এর সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের বিরুদ্ধে যেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.